জামালপুরের দুটি ইউনিয়ন বাল্যবিবাহমুক্ত করা হয়েছে। জামালপুর সদরের শরিফপুর ও লক্ষীরচর এ দুটি ইউনিয়নকে বাল্যবিবাহমুক্ত ঘোষণা করা হয়েছে। আজ মঙ্গলবার Jamalpur area programme World Vision Bangladesh উন্নয়ন সংঘ, স্থানীয় সরকার, ইউএনডিসি, বিডিসি, শিশু ফোরাম, যুব ফোরাম এর সহযোগিতায় জামালপুর সদর উপজেলা অডিটোরিয়ামে এক আনুষ্ঠানিকতার মাধ্যমে এ ঘোষণা দেওয়া হয়।
যখন মানে সহমরণের একটা ইয়া ছিল যে স্বামী মারা গেলে স্ত্রীও মানে অগ্নিদগ্ধ করে তাকে মারা হতো, সতীদাহ প্রথা। এই প্রথাটা মনে হয় আমাদের বাল্য বিয়ের একটা পূর্ণরূপ।
উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার জনাব জিন্নাহ শহীদ পিংকি।
সবচেয়ে বেশি তথ্য অটোমেটিক কোথায় জমা হয়? আপনারা সাংবাদিক, এই যে জাহাঙ্গীর এখানে যারা আছেন, আপনারা থানায় আসেন, বেশি করে থানায় আসেন, আমি বিরক্ত হব না, কারণ আমিও এটা মোরালি চাচ্ছি, দেশের স্বার্থে আমি এটা চাচ্ছি, আমি বিরক্ত হব না।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উন্নয়ন সংঘের নির্বাহী পরিচালক জনাব শফিকুল আলম মোল্লা।
তাদের সরাসরি অংশগ্রহণে এবং এলাকার যারা আছেন সবার অংশগ্রহণে আমরা এই কার্যক্রমটা চলমান রাখি।
প্রধান অতিথির বক্তব্যে জনাব জিন্নাহ শহীদ পিংকি বলেন, জামালপুরের প্রতিটি শিশু আমার নিজের সন্তানের মতো। তিনি শিশুদের বাবা মার উদ্দেশ্যে আরও বলেন যে আপনারা প্রতিদিন কমপক্ষে এক ঘন্টা হলেও আপনাদের শিশুদের সময় এবং সঙ্গ দিন, কারণ আপনারা যদি প্রতিদিন এক ঘন্টা করে হলেও আপনাদের শিশুদের সময় এবং সঙ্গ দিন, তাহলে সেই শিশু কখনোই ভুল পথে যেতে পারে না।
আমার মা বাবা যখন আমার বিয়ে ঠিক করে তখন আমি জানতে পারি, তখন তাদের না বলি, কিন্তু তারা মানেনি।
শিশু তখনই ভুল পথে যায় যখন তার পরিবার থেকে সে আদর ভালোবাসা থেকে বঞ্চিত হয় এবং বাবা মার দেওয়া সময় থেকে সে বঞ্চিত হয়।
তখন আমার কাছে কোনো উপায় ছিল না। তখন আমি আমাদের এলাকার সিএফ জয়না আপু এবং বিটিসির কমিটি সাথী আন্টি আর সভাপতি সবার সাথে কথা বলি।
অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে জামালপুর সদর থানার ওসি ফয়সাল আতিক সাংবাদিক এবং বাবা মাদের উদ্দেশ্যে বলেন, আপনারা থানায় আসবেন, আপনারা থানায় এসে আমার কাছ থেকে তথ্য নেবেন। পুলিশ আপনাদের সমস্ত তথ্য এবং সহযোগিতা করার জন্য প্রস্তুত। আমরা চাই যে আপনারা থানায় এসে তথ্য নিন এবং আপনারা বুঝতে পারেন যে আপনাদের সন্তান কোন ভুলগুলো করছে এবং কোন ভুল পথে যেতে পারে।